সুপ্রিয় দর্শক, AroundMeBD Village-এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করব শিয়াল কাঁটার উপকারিতা। পৃথিবীতে যত ভেষজ উদ্ভিদ বা মহাঔষধ আছে তাদের মধ্যে শিয়াল কাঁটা সবথেকে বেশি ভেষজ গুণ পরিপূর্ণ। শিয়াল কাঁটার প্রত্যেকটা অঙ্গ উপকারিতা পাওয়া যায়, তাও আবার অনেক অনেক বেশি বর্তমানে শিয়াল কাঁটার চাহিদা সারা পৃথিবী জুড়ে আছে। তবে দুঃখের বিষয় হয়তো প্রত্যেক দেশে পাওয়া যায় না। বর্তমানে প্রচুর পরিমাণে ব্যবহার হচ্ছে আমাদের মানুষের নানা রকম অসুখ বিসুখের জন্য। এর মধ্যে পেটের যাবতীয় রোগে শিয়াল কাঁটা পেটের প্রত্যেক রোগের সবথেকে বড় মহা ঔষধ। অনেকেই লিভারের সমস্যায় জর্জরিত, জীবন অতিষ্ঠ হয়ে যায়। লিভারের সমস্যার জন্য আমরা খাদ্য খাই, সেটা ঠিকমতো হজম না হলে আমাদের শরীরে পুষ্টি হবে না এবং আমাদের শরীর সঠিকভাবে চলবে না, শরীর দুর্বল লাগে, ভাইরাস রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আমরা যদি নিয়মিত শিয়াল কাঁটার সেবন করি তাহলে আমাদের লিভার বা যকৃৎ সুস্থভাবে কাজ করবে এবং আমাদের হজম ক্ষমতা বাড়িয়ে তুলতে সাহায্য করে। লিভারের কার্যকারিতা বহুগুণ বাড়িয়ে দিতে সাহায্য করে শিয়াল কাঁটার রস। শিয়াল কাঁটার রসে অবস্থিত অ্যাসিডগুলো আমাদের পাচনতন্ত্রকে অনেকাংশে সাহায্য করে, আমাদের লিভারকে অনেক সুস্থ ও সবুজ রাখতে সাহায্য করে। এটি সেবনের নিয়ম। শিয়াল কাঁটা গাছের রস সেবন করার নিয়ম হলো, গাছটাকে থেতলিয়ে রস বার করে নিয়ে আপনি প্রত্যেক দিন সকালে খালি পেটে 3 থেকে 4 চামচ মতো বা হাফ কাপ মতো হয় যেন, তারপর আপনি সেবন করে নেবেন। যদি আপনার শুধু রস খেতে সমস্যা হয় তাহলে আপনি শিয়াল কাঁটা গাছের রসের সাথে 2 চামচ মধু মিশিয়ে নিয়ে খেতে পারেন। তবে একটা কথা মনে রাখার দরকার, যতটা সম্ভব আপনি খালি গাছের রসটা খাওয়ার চেষ্টা করবেন। অসুবিধা হলে তবে মধু বা অন্য কিছু মেশাবেন। আপনি নিয়মিত 1 সপ্তাহ খেতে পারেন, তাহলে এর ফল আপনি হাতে নাতে দেখতে পাবেন। শরীরে যাবতীয় ক্লান্তি দূর হয়ে যাবে, শরীর সবসময় চনমনে থাকবে, সবসময় শান্তি অনুভব করতে পারবেন। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।